দেখতেই পাচ্ছেন প্রচুর ঘের কিন্তু এটা প্লাজোটায় অরিজিনাল
পিছনে কাজ আছে।
এটা ব্যাক সাইডে,
মিরর কাজের ভিতরে পাবেন, কাঁচ পাথরের কাজ, ঠিক আছে।
হ্যাঁ, এই যে ড্রেসটা
এটা হচ্ছে
প্লাজোটা প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকবে, মিরর কাজ করে, নিচে টার্সেল দেওয়া আছে, কাজের
কিন্তু
পিছনে, এই যে গারাটা
সাথে কন্ট্রাস্টে ঘাড়া পাবেন। আপনার প্যানেলের সাথে কালার আছে আর সবগুলো সুন্দর।
সাথে কন্ট্রাস্ট
প্রাইস থাকবে ফার্সি প্যান্ট পাবেন, ঠিক আছে।
বিয়াল্লিশ। হ্যাঁ, সামনে পিছনে কাজ করা সেম,
এটা ফার্সি প্যান্ট দিয়ে পাবেন, খুব সুন্দর। ওকে, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে ঘাড়ার এবং থ্রি পিস দেখাবে। এগুলো কিন্তু অরিজিনাল কাঁচ পাথর কাজের ভিতরে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। আর ভাইদের কিন্তু হিউজ কালেকশন, ঠিক আছে। আপনারা চাইলে সরাসরি শপে এসে ভিজিট করে তারপর কেনাকাটা করতে পারেন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, অল ওভার কিন্তু কাজ করে। এগুলো সম্পূর্ণ হচ্ছে কাঁচ পাথরের কাজ, মিরর করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টে কাজ আছে।
ব্যাকেও কাজ আছে।
আচ্ছা, ছেটানো কাজ থাকবে।
হ্যাঁ, পিওর জর্জেট।
কাপড়টা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, ঠিক আছে। আর এটার স্পেশাল হচ্ছে এটা কিন্তু রাশিয়ান কাট প্লাজো পাবেন, দেখতেই পাচ্ছেন প্রচুর ঘের কিন্তু এটা প্লাজোটায়।
এই যে প্যান্টটা দেখেন, পিছনে কাজ আছে,
এটা ব্যাক সাইডেও কাজ থাকবে, এটাও সেম ফ্যাব্রিক, তাই না?
সেম সেম জামা যে কাপড়টা সেম কাপড় আপনি পাবেন ওনার সাথে।
আচ্ছা, এ হচ্ছে ওনাটা। প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। বডি কত থেকে কত আছে?
কালার হবে তিনটা, এগুলো ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। সর্বোচ্চ কত পরা যাবে?
হ্যাঁ, এগুলো বড় বিয়াল্লিশ পর্যন্ত করা যাবে, লাস্ট সাইজ বিয়াল্লিশ, ফর্টি টু।
আচ্ছা, সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন।
জি, এই যে একটা কালার, একটা একটা হোয়াইট আছে, হোয়াইট, এই যে হোয়াইটটা হলো যেটা পাবেন হোয়াইট কালার, পাঁচ হাজার টাকা বড় price, hundred percent fix price.
কালার হবে টোটাল তিনটা। আচ্ছা, হোয়াইট কালার। আচ্ছা, প্রাইস পাঁচ হাজার টাকা অনলি। ওকে,
কাজ পাথরের সম্পূর্ণ।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা এত সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ কামিজের বডিটা দেখেন গর্জাস করে কাজ করে। এটাও একদম অরিজিনাল মিরর কাজের ভিতরে পাবেন, কাঁচ পাথরের কাজ, ঠিক আছে।
হ্যাঁ, এই যে ড্রেসটা
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা দেখি।
কাজ থাকবে, এই যে পাড়ে কাজ থাকবে,
আচ্ছা, ব্যাক পার্টে শুধুমাত্র পার করা আছে। আর এটা হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে এটার রাশিয়ান কাট প্লাজোটা, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকবে, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করে। এটাও কিন্তু জর্জেট ফ্যাব্রিক। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে দোপাট্টা হোম ডেলিভারি পাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত এটার? পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা কালার হবে তিনটা, একটা সি গ্রিন, একটা কালার, একটা কালার, পেস্ট দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
কালার হবে তিনটা, এটা সি গ্রিন কালার, এটা অনিয়ন কালার, লাস্ট ওয়ান হচ্ছে পেস্তা গ্রিন কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো। বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ। হ্যাঁ দেখেন রিয়েল স্টোন একটা ড্রেস,
ওয়াও, এইটা দেখেন, এটা কিন্তু রিয়েল স্টোনের কাজ করে। এটা সম্পূর্ণ কিন্তু রেশমি সুতোর ভরাট কাজ পাবেন, ঠিক আছে। একদম ব্রাইডাল কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে ড্রেসটা দেখেন, পিছনেও কাজ আছে,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কাজ থাকবে।
এবার এবার গর্জিয়াস
আচ্ছা ভিউয়ার্স, এই হচ্ছে এটার প্যান্টটা দেখেন, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ কাজ করা।
প্যান্ট, এটা ব্যাক পার্ট, এই যে ফ্রন্ট, ফ্রন্ট ব্যাক দুটোই সমান।
আচ্ছা, এটা কিন্তু ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা, দেখেন একদম অরিজিনাল কাঁচ পাথরের কাজ করা, প্রচুর কিন্তু ঘের, মানে দেখলেই জাস্ট ক্রাশ খেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, সেম কাজ করা। এই যে দোপাট্টাটা
দোপাট্টাটা কাটওয়ার্কের কাজ করা। প্রাইস কত এটার?
পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে।
পাঁচ হাজার টাকা। ওকে, কালার হবে এই যে দেখেন খুব সুন্দর একটা লেমন কালার, এটা হচ্ছে একদম হট পিঙ্ক কালার।
এই যে কালারগুলো দেখেন, একটা কালার, একটা পিঙ্ক,
ওকে, Sea green colour, okay, পাঁচ হাজার টাকা।
আর এই যে একটা কালার আছে Sea green. Price পড়বে পাঁচ হাজার টাকা। এখন যেটা দেখাবো এটা তো ভাইরাল ড্রেস।
প্রত্যেকটা শপের থেকে কিন্তু আপনারা হচ্ছে একদম ডিসকাউন্টে তাদের কাছে ড্রেসগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, সমস্যা নেই। এই ড্রেসটা দেখেন, কন্ট্রাস্ট গারারা,
এই ড্রেসটা দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করে, নিচে টার্সেল দেওয়া আছে।
পিছনেও কাজ আছে।
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা কিন্তু ইন্ডিয়ান চিনন জর্জেট, ঠিক আছে, একদম চিনন জর্জেট প্রিমিয়ামটা।
হ্যাঁ, চিননের উপরে এটা।
চিননের ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, বাট প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন।
এই যে ড্রেসটা, গারাটা দেখেন,
এই হচ্ছে এটার ঘাড়াটা, এটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ অনেক ঘের।
এটার মূল আকর্ষণ হচ্ছে কাজের সাথে কন্ট্রাস্টে ঘাড়া পাবেন, আপনি প্যানেলের সাথে কন্ট্রাস্ট করে এটার ঘাড়াটা পেয়ে যাবেন, ঠিক আছে।
এই যে গারাটা, এটা ওড়নাটাও সেম ওড়না, সেম কাপড়ের চিননের ওড়না।
ওড়নাটা দেখাই, এই যে এই হচ্ছে ওড়নাটা, সেম কাপড়। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্স প্রাইস।
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
একটা কালার, এটা অনেকগুলো কালার, অনেকগুলো কালার,
এই দেখেন, এটা কিন্তু হচ্ছে সিগুনের সাথে হচ্ছে মাস্টার্ড কন্ট্রাস্ট, এটা ম্যাজেন্টার সাথে বিস্কিট কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টে, তাই না?
সব কন্ট্রাস্ট।
সবগুলো কন্ট্রাস্টে পাবেন। দেখেন অনেক কালার আছে আর সবগুলো সুন্দর।
এই যে এগুলো কালার, অনেক কালার, ভেরিয়েশন কালার।
প্রাইস থাকবে বিয়াল্লিশশো টাকা।
চার বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুশো টাকা। এটা আরো একটা নাইস একটা ড্রেস,
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করা।
পালের কাজ করা,
দেখেন মানে কাজগুলো এত সুন্দর, মনে হচ্ছে একদম ডায়মন্ড বসানো। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টটা।
পিছনেও সেম।
আর এটা হচ্ছে, এটার খুব সুন্দর রাশিয়ান কাট প্লাজো পাবেন, প্রচুর ঘের, ঠিক আছে, প্রত্যেকটা প্লাজোতে প্রচুর ঘের থাকবে।
এই যে এই দোপাট্টাটা,
ওড়নাটা থাকবে ম্যাচিং কালার, এটাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট ফ্যাব্রিক। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা অনলি। ওকে, ব্ল্যাক কালার।
জলপাই কালার, একটা ব্ল্যাক, একটা ম্যাজেন্টা কালার হবে। শপে আসলে ম্যাজেন্টা দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, ওয়াও ভিউয়ার্স, খুব সুন্দর একটা ঘাড়া দেখাবো। এটাও কিন্তু একদম স্টোনের কাজ করা, এটা স্লিভসের কাজ, এটা পুরো প্যানেলটা, ঠিক আছে, এটাও ইন্ডিয়ান চিনন জর্জেট।
এটা চিননের উপরে, এই যে গারাটা,
এই যে দেখেন খুব সুন্দর একটা, কিন্তু এটা ফার্সি প্যান্ট পাবেন, ঠিক আছে, এটা ফার্সি প্যান্ট দিয়ে পাবেন, খুব সুন্দর।
হ্যাঁ সামনে পিছনে কাজ করা সেম।
ওকে, ওনাটা কিন্তু ম্যাচিং কালার থাকবে কন্ট্রাস্টে, তাই না?
এই যে দোপাট্টা, হুম, এটা প্রাইস পড়বে আপনার চার হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা, প্রাইস কত এটা? চার হাজার ছয়শো টাকা অনলি। কালার আছে তিনটা colour, pink colour, pink onion, এটা একটা কালার।
কালার তিনটা, একটা কালার, তিনটা কালার, চার হাজার ছয়শো টাকা প্রাইস।
ওকে, তিনটা কালার। ভিউয়ার্স একদম মানে হিট একটা ডিজাইন দেখাবো, এটা এত এত চাহিদা, একদম পাকিস্তানি ডিজাইনার একটা কালেকশন।
এই যে ড্রেস,
এটা হচ্ছে পুরো প্যানেলটা ঝুল দেওয়া আছে, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক সাইড।
পিছনটা তো গারাটা,
আচ্ছা, এটার সাথে কিন্তু খুব সুন্দর আপনারা হচ্ছে একটা রাশিয়ান কাট প্লাজো পাবেন, সম্পূর্ণ কাজ করা।
এই যে সামনে, হ্যাঁ পিছনেও কাজ, দুপাশে সেম কাজ করা থাকবে।
আচ্ছা, ফ্রন্ট ব্যাক সেম কাজ করা থাকবে। ওকে, প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে আপনার চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা।
এটা থাকবে মাত্র চার হাজার ছয়শো টাকা। এই হচ্ছে ওড়নাটা।
এই যে দোপাট্টা কাজ করা, এটা কালার হবে তিনটা, একটা ম্যাজেন্টা আছে, আর এই যে একটা কালার আছে পেঁয়াজ কালার।
ওকে, কালার আছে কয়টা? আচ্ছা, তিনটা কালার, এটা তিনটা কালার কিন্তু সুন্দর। এটা ম্যাজেন্টা কালার, এটা একটা কালার, আচ্ছা লাইট অনিয়ন কালার, চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকা, জি ছয়শো টাকা। কন্ট্রাস্ট গারারা দেখাচ্ছি,
আচ্ছা, কন্ট্রাস্টের গারারাগুলো কিন্তু আপুরা খুব পছন্দ করে থাকেন, ঠিক আছে, খুব পছন্দ করে থাকেন।
একদম লেটেস্ট জিনিস।
এটা সম্পূর্ণ কিন্তু জারি সুতোর কাজ করা।
এই যে
এই হচ্ছে এটার ড্রেসটা দেখেন, পুরো ড্রেসটা একদম পেটানো কাজ করা, নিচে কিন্তু ঝুল দেওয়া আছে, ঠিক আছে।
ড্রেস, হাতা কাজ করা। হ্যাঁ, এটা প্রাইস একদম রিজনেবল প্রাইস চলে আসবে চার হাজার টাকা।
চার হাজার দুশো টাকা ভিউয়ার্স, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস যদি চান আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন তুবা ফ্যাশনে।
এই দোপাট্টা কাজ করা, একদম রিজনেবল প্রাইস।
কালার আছে কয়টা?
একটা কালার, হ্যাঁ, আর এটা একটা কালার, এটার একটা অপোজিট কালার হবে আবার, Contrast colour.
তিনটা, তিনটা কালার, ওকে। আচ্ছা, মানে কন্ট্রাস্ট হবে।
এখন চলে যাচ্ছি ভাইরাল থ্রি পিসে।
আচ্ছা, এখন দেখাবো সব থেকে ডিমান্ডেবল আঘানোর ডিজাইনটা, পাকিস্তানি আঘানোর, বাট আজকে কিন্তু আপনারা খুব সুন্দর জিমিচু ফ্যাব্রিকের উপরে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, চিননের উপরে,
এটা স্লিভসে কিন্তু রিং ডিজাইন করা, আর এটা একদম হচ্ছে অরিজিনাল ভার্সনটা পেয়ে যাচ্ছেন।
এই যে পিছনে কাজ আছে।
এটা হচ্ছে ব্যাক সাইডেও রিং ডিজাইন করা পাবেন।
হ্যাঁ,
এটা পাকিস্তানি জিমিচু ফ্যাব্রিক, ঠিক আছে।
এই যে ড্রেসটা, এই যে প্যান্ট,
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে থাকবে, নিচে প্যানেল দেওয়া আছে, ওকে।
হ্যাঁ প্যান্ট আর সেম কাপড়ের দোপাট্টা পাচ্ছে।
এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু অল ওভার খুব সুন্দর একটা কাজ করা।
এই এটা প্রাইস পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো।
প্রাইস কত এটার? ছাব্বিশশো পঞ্চাশ। কালার তিনটা।
একটা কালার, একটা কালার, তিনটা কালার, আরো শপে আছে কালার।
আচ্ছা, এটাও অনিয়ন কালার থাকবে, এটা সি গ্রিন কালার, ওকে। তিনটা কালার সুন্দর।
এই যে একটা অল জলপাই কালার আছে, জলপাই কালার, জি, ছাব্বিশশো টাকা।
আচ্ছা, একটা অলিভ কালার আছে, ওকে।
ডিজাইন দেখাচ্ছি, দেখ
আচ্ছা ভিউয়ার্স, এটাও কিন্তু জিমিচুর ভিতরে দেখাবো, অল ওভার গর্জিয়াস করে কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা।
জেমিচির উপরে চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, এই কোয়ালিটির কিন্তু প্রচুর ডিজাইন তাদের কাছে আছে, ঠিক আছে।
এটা পিছনেও কাজ আছে।
এটা হচ্ছে ব্যাক সাইড, যারা একদম প্রিমিয়াম চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন।
এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা।
প্যান্ট আর এই যে দোপাট্টা,
দোপাট্টাটা কিন্তু হচ্ছে কাটওয়ার্ক করা, অল ওভার কাজ করা, জেমিচুর ভিতরে, তাই না?
পুরো দোপাট্টা কাজ করা। জি, এটা প্রাইস পড়বে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত হয় এটার? আঠাশশো পঞ্চাশ টাকা। কালার হবে টোটাল দুইটা।
এটা আরো দুইটা কালার আছে, শপে আসলে অবশ্যই দেখিয়ে দেবো।
আচ্ছা, ওকে, প্রাইস থাকবে সেম।
এই যে কালারগুলো, হ্যাঁ, আঠাইশশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন তুবা ফ্যাশন, তিন বাই দুই, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।